হবে ভালো। এক গ্লাস দুধ দিয়ে দেবো। দুধ দিলে বেলের শরবতটা ঘন হয় এবং অনেকটা টেস্টি হয়। হ্যালো বন্ধুরা, welcome to my channel Rinku daily vlogs. আমার পরিবারের নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. তো চলো, আমি যাচ্ছি আমাদের বেলগাছের ওখান থেকে। আওয়াজ হলো, মনে হলো বেল পড়লো। চলো দেখি পড়ছে কি না, তোমাদের সাথে শেয়ার করছি। গাছে খুব একটা বেল এখন আর নেই, পড়তে পড়তে শেষ হয়ে গেছে। সুন্দর কোকিল ডাকছে। অনেকগুলো বেল পড়ে আছে দেখো, একটা দুটো তিনটে। আর আছে না। বেলের পাতা সব ঝরে গেছে, কিন্তু বেল আছে এখন। এই বেল গাছটা আপন জ্বালায় হয়েছে। তো চলো বেলগুলো নিয়ে যাই, শরবত করবো। একবারে পেকে হয়ে গেছে দেখো, না খেলে নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে গেছে নাকি ভেতরে কে জানে। উফ কি গরম। এই বেলটা ফাটা।
জানি না ভেতরে কেমন হবে। ভালো, পুরোটা সুন্দর, বেলটা পুরোটা ভালো। দেখো গোটাটা ফাটিয়ে নিয়েছে। এগুলোর ভেতরেও আছে, এগুলো চামচ দিয়ে তুলে নিতে হবে। আরেকটা ফাটাবো, এইটা ফাটাই। বাবা এত শক্ত, বাহ, এটা মাঝখান দিয়ে ফেটে গেছে। এটাও ভালো, এটা বেশি পেকে গেছে। ওখানে এগুলো লাগিয়ে আছে, এগুলো চামচ দিয়ে তুলে নেব।
স্টার্ট করলাম।
স্টার্ট করলাম। এগুলোকে, এই ছাবাগুলোকে বের করে নিতে হবে হাত দিয়ে কষলে কষলে। আর একটু জল দিই, বেলের সরবত খুব গরম হয়ে যায়। হাত দিয়ে কষলে কষলে যে বিচি আর এরকম শ্বাসগুলো বেরোয়, বেলগুলো অনেকটা মানে পেকে গেছে, যার জন্য এরকম শ্বাস বেরোচ্ছে। এই শ্বাসগুলো তো ফেলে দিতে হবে। অনেকে বিচিগুলোর জন্য করেও নেয়, ছেঁকেও নেয়। আমার বিচিগুলো সব সারানো হয়ে গেছে, আর আমি আর ছেঁকবো না, ছেঁকার প্রয়োজন নেই। কারণ অনেক সময় এগুলো ছাকনা দিয়ে ছেঁকে নিলেও দানা দানাগুলো তো দানা দানা এগুলো বেলেরই দানা। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক গ্লাস দুধ। ছোটো গ্লাসে এক গ্লাস দুধ দিয়ে দেবো। দুধ দিলে বেলের শরবতটা ঘন হয় এবং অনেকটা টেস্টি হয়।
দেখো আমি দুধটা দিয়ে দিয়েছি, এরপরে দেবো আমি চিনি, পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। যেহেতু বেলগুলো খুব মিষ্টি তাই বেশি চিনি কিন্তু লাগবে না। দেখো আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার হাতে দেখো গুলিয়ে নেবো এইভাবে। এটা একটু রেখে দিলেই কিন্তু জমে যাবে, তো পিছাচ্ছিস কেন, বেশি মাথা পড়বে। এটা একটু রেখে দিলেই জমে যাবে।
বাড়িতে বেল গাছ থাকায় আমরা কিন্তু রেগুলারই বেলের সরবত করে খাই। আর খুব গরমও পড়েছে, বেলের সরবত স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো তোমরাও এভাবে যদি খেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কে কে বেলের সরবত খেতে ভালোবাসো। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করতে অবশ্যই ভুলো না।